ভাই, শুনলাম আপনার বউ বলে চলে গেছে।
হ ভাই, চলে গেছে।
মন খারাপ করেন না ভাই, চলেন ঘুরে আসি। বুঝতে পারছি ভাই কি জন্য আপনার বউ চলে গেছে।
हे भगवान, तेरी लीला अपरंपार है।
ভাই, ডিম কার?
আমার।
ও আচ্ছা।
ভাই, ডিম নেবেন না?
না, আমার বাড়ি থেকে বলছে মুরগির ডিম নেওয়ার জন্য, ওটা তো আপনার ডিম।
ভালো করে কথা কষা করে না হাতে কল দেখে মোসর না কি হাকা দাম তো করা করে।
আমরা ভিডিও করি বলে মানুষ আমাদের খ্যাত ফকিন্নি বলে, তাদের উদ্দেশ্যে আমার একটি কথা। আরে এটা আমার কন্টেন্ট ছিল, আমি তো তরে বলি নাই।
কিরে ভাই, মন খারাপ করে বসে আছে কে?
আর ভাই কোশটা ভাই, কালকে বিয়ে খাবার গেছিলাম, আমার কুত্তা মনে করে খেদায় দিছে।
এত ভিড়ের মধ্যে তো চিনল কে বাগেরা?
ভালো করে কথা কষা করে না হাতে কল দেখে মোসর না কি হাকা দাম তো করা করে।
ভাই, নতুন শার্ট কিনছি, দেখেন তো কেমন দেখা যায়।
না ঠিক আছে, গাঞ্জা কর গাঞ্জা কর দেখা যায়।
কথাটা কি তুমি আর কি করে বলছো না সিরিয়াসলি বলছো?
না, সিরিয়াসলি বলছি।
তাহলে ঠিক আছে, আমি আবার আর কি পছন্দ করি না। ভাই, ভালো সাবান আছে না?
হ্যাঁ ভাই, আছে।
তাহলে ভাই ওই সাবান দিয়ে হাত দিয়ে আমাকে 1 কেজি আলু দেন।
ও আচ্ছা।
এই তুই ইনকা নাগাছিস কি জন্য তাই কথা?
বড় ভাই, এবার শীতে আমি কষ্ট করতে পারবো না, যে কোনো একটা ব্যবস্থা আপনাকে করেই দিতে হবে।
আচ্ছা ঠিক আছে, তুই বিকালবেলা আসিস, তোকে একটা জ্যাকেট কিনে দেবো।
দুরু ভাই, আমি কই বিয়ার কথা, আপনি কোন জ্যাকেট কিনে দেবনি? দুরু মিয়ার বাড়িতে থাকবো না। বড় ভাই, আলু হইলো 80 টাকা কেজি, তাহলে কনসিন আমার বয়স কত?
তোর বয়স হলো 32।
আপনি কি করে বুঝলেন ভাই?
আমাদের এলাকায় একটা হাফ পাগল আছে, ওর বয়স হলো 16, আর তুই তো ফুল পাগল, তোর বয়স 32।
তোকে মেলা দিন ধরে খুঁজি, আজকে পাইছি। ক, তোর মরার আগে শেষ ইচ্ছে কি?
ভাই, আমি যে ভুল করছি এই ভুলের ক্ষমা নাই। আপনি আমার শেষ ইচ্ছা পূরণ করতে পারবেন না, আপনি আমাকে মেরে হালান।
<laughs> এমন কিছু কোনো কিছু আছে যে আমি পারি না রে? ক, তোর শেষ ইচ্ছে কি?
ভাই, তাহলে আমাকে এলা ফর্সা করে দেন।
যা, তোকে মাফ করে দিলাম।
তাহলে কি আর আমি কোনোদিন ফর্সা হতে পারবো না?
हे भगवान, तेरी लीला अपरम।
কিরে, অনেকদিন ধরে তোর ভিডিও দেখি না, তোর কি হয়েছে?
তোরে কতদিন কমু যে আমার ফোনটা নষ্ট হয়ে গেছে।
শুনতে ভালো লাগে।